তোর শ্বশুরের তোর টাকার যে লোভ সামলাতে পারবো এর তো কোনো গ্যারান্টি নাই।
আপনি এটা কি করলেন বিআই সাহেব? আমি কি আপনার মতো ফকিরি নাকি?
কত বড় সাহস, সে কিনা আমার আব্বার অপমান করে।
চাকরি যখন আমার লাগবো তখন কি টাকা আপনি দিছিলেন? সাত লক্ষ টাকা আমার আব্বা দিছিল, আমার আব্বা জান দিছিল, আমার শ্বশুর আব্বা টাকা দিছিল।
টাকাটা যদি হাতে পাই, এই তিন লাখ টাকা আমরা সমান ভাগে ভাগ করে নেবো, মানে এক লাখ করে।
তোমার বাড়িতে কেন একজন অসুস্থ মানুষ এভাবে পড়ে থাকবো? তার তো আরো দুটো পোলা আছে, তিনি গিয়ে তাকে বাড়িতে গিয়ে থাক।
শোনো, আমি তোমারে যা যা কইছি তুমি কিন্তু ঠিক সেই সেইভাবে বলবা। আচ্ছা না না, থাক থাক, তোমার কিছু করা লাগবে না, যা কর আমি কব। আমি প্রথম থেকে শুরু করব, তুমি।
বা ডাকছিলেন আমারে?
হ্যাঁ, একটা বিষয়ে পরামর্শ করার জন্য ডাকছিলাম। পরামর্শটা হলো এই যে প্রতি মাসে তুমি বেতন পেয়ে এইভাবে টাকা খরচ করতেছো, তাহলে কি ভবিষ্যৎ হইব? টাকা জমানো লাগবো না? তাছাড়া সারা জীবন কি তোমরা দুজন থাকবা? আমি কি নাতি নাত করে মুখ দেখবো না? তাই কইছিলাম কি, প্রতি মাসে কিছু টাকা জমা রাখো, আর এই খরচ করলে তো একদিন রাজার ভান্ডারও শেষ হয়ে যায়।
আরে আপনি একেবারে খাঁটি কথা কইছেন আব্বা জান, আমার চোখ দুইটা আপনি খুইলা দিছেন। তো আমি টাকা জমাবো কোন জায়গায় আব্বাজান?
কই রাখবো মানে? আরে তুমি ব্যাংকে চাকরি করো, কোথায় টাকা রাখতে হয় তুমি বুঝো না? আরে তোমার ব্যাংকে তো একটা অ্যাকাউন্ট আছে না, তার সাথে আরেকটা অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা রাখবা।
একেবারে ঠিক কইছেন আব্বাজান, আমি কালকেই একটা অ্যাকাউন্ট খুলবো।
অ্যাকাউন্ট তোমার নামে খুললে হইব না, তোমার নামে অ্যাকাউন্ট খুললে তুমি যখন তখন টাকা উঠায় উড়াই উড়াই ফেলবা, যার ফলে কি হবে, যেই লাউ সেই খদু। তাই অ্যাকাউন্টটা খুলতে হবে অন্য কারোর নামে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু অ্যাকাউন্টটা কার নামে খুলবো তাইলে?
কেন আমার আব্বার নামে খুলবা? আমার আব্বা হইছে তোমার জন্য সব থেকে বিশ্বস্ত লোক। আমার আব্বা তোমার টাকা জীবনে কোনোদিনও এদিক থেকে ওদিক করবো না। আরে আমাকে পাড়ায় অনেকেই আব্বার কাছে টাকা রাখে, আমার আব্বা তো টাকা রাখতেই চায় না, তারপরেও আব্বার কাছে জোর করে টাকা রাখে।
আরে এইগুলো তো তোর পার্সোনাল বিষয়, এইসবের মধ্যে তোরা আবার আমার কেন জড়াইতেছস?
আপনি দয়া করে রহমত করেন না, মায়া নেন না, আমি আপনার মেয়ে অ্যাকাউন্টটা খুলে দেবো কালকে গিয়া।
বাবা, এই তুই তোর টাকা অন্যের অ্যাকাউন্টে রাখবি কেন? এটা খুব খারাপ কথা। টাকা এমন একটা খারাপ জিনিস, যার কাছে যায় ওরই কথা কয়। তোর শ্বশুর খুব ভালো মানুষ, কিন্তু তোর শ্বশুরের তোর টাকার যে লোভ সামলাতে পারবো এর তো কোনো গ্যারান্টি নাই।
আপনি এটা কি করলেন বিআই সাহেব? আমি কি আপনার মতো ফকিরি নাকি? আরে আমার জন্ম হয়েছে টাকার বিছনার মধ্যে। আপনার সাহসের তারিফ করি আমি, আপনি আমার চোর বলে সাব্যস্ত করলেন। আমি পরের টাকা মাইরে খামো, আমার জামাই টাকাটা মাইরে খামো। ছি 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 জামাই, তুমি আমারে তোমার বাড়িতে ডাইকা এনে এইভাবে অপমান করবা, আমি কিন্তু এটা স্বপ্ন ভাবি নাই।
তোমার আব্বার কত বড় সাহস, সে কিনা আমার আব্বার অপমান করে। তুমি যদি আজ এই অপমানের বদলা না নিছো তাহলে এক্ষুনি আমি আমার বাবারে নিয়ে চলে যাব। বাবা চলো।
আর দাঁড়াও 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 দাঁড়াও, কি করতেছো? এই সামান্য একটা বিষয় না তুমি রাগ করতেছো, আর তোমরা চলে যেতে চাইতেছো কেন? বুঝলাম না কিছু। আব্বা, আপনার সাহস হইলো কেমনে? হ্যাঁ, আমার পার্সোনাল বিষয় নাক গলানোর? আমি ইনকাম করি, আমি আমার টাকা জাহান্নামের চৌরাস্তায় দেবো, তাতে আপনার কি? হ্যাঁ, চাকরি যখন আমার লাগবো তখন কি টাকা আপনি দিছিলেন? সাত লক্ষ টাকা আমার আব্বা দিছিল, আমার আব্বা জান দিছিল, আমার শ্বশুর আব্বা টাকা দিছিল, আপনি দেন নাই। নিজের তো এক টাকা দেওয়ার মুরত নাই, এখন পোলার অধিকার খাটাইতে আইছে, বুদ্ধি দিতে আইছে, বুদ্ধিজীবী হয়ে গেছে অনেক বড় একটা ফকিন্নি কথাকার। আব্বা জান শোনেন না, আপনি আমার এই পাগল ছাগল আব্বার কথা না কিছু মনে করেন না, কান দিয়েন না, মাথা গেছে পাগল হয়ে গেছে একেবারে। শোনেন আব্বাজান, আমি ওনার কথা কিছু কান টান দিব না, আপনার আমি কালকে একটা অ্যাকাউন্ট খুলে দিব। কালকে না, আমি আজকে আজকে আপনার অ্যাকাউন্ট খুলে দেবো আব্বাজান। আপনার ভোটার কার্ড লাগবো তো, চলেন আপনার আইডি কার্ডটা নিতে হইব। এই আসুন আসুন আব্বাজান, চলেন চলেন চলেন। কি ব্যাপার, সবাই আপনি মন মরা হয়ে রয়েছে কেন? রত্না, কি হয়েছে?
খালা,
খালার খালার আবার কি হলো? কোনো ঝামেলা হয়েছে নাকি?
খালা তুমি কও।
বাবাজি, তোমাগো বাড়িতে একটা বিপদে পড়ে আইছি।
বিপদ? খালা কিসের বিপদ, কি হয়েছে?
কথাটা যে কেমনে কই, তুমি আবার কি মনে করো?
আহ খালা, এটা কোনো কথা কইলেন আপনি? হ্যাঁ, আমি কি মনে করবো, আমি আপনার ছেলের মতন, আপনি বলেন তো কি হয়েছে?
না মানে আমার ছোট মেয়ের জামাই বিদেশ যাব তো, বিদেশ যেতে পাঁচ লাখ টাকা লাগে, আমি দুই লাখ টাকা জোগাড় করে ফেলছি। তুমি যদি তিন লাখ টাকা আমারে ধার দিতা তাহলে আমার মেয়ের শ্বশুর বাড়ির কাছে আমার মান সম্মানটা বাঁচত। না না, তুমি কোনো চিন্তা করো না, পাঁচ মাসের মধ্যেই আমি তোমার টাকা পরিশোধ করে দেব।
তোমার কাছে যদি থাকে দিয়ে দাও, মানুষ তো মানুষের উপকার করে, তাই না?
দেখো, আমি তো একা কখনো কোনো সিদ্ধান্ত দিই নাই। আব্বাজান তোমার সব কিছু। আব্বাজান, আপনি কি কোন এই বিষয়ে?
তোমার টাকা আমি কি আর কমবো, তবু যখন পরামর্শ চাইতেছো তাহলে বলি, তোমার খালা অত্যন্ত সৎ মানুষ, তাহলে টাকা ধার দাও মানে মনে করবো তোমার অ্যাকাউন্টে টাকা আছে। আর তাছাড়া খুব বিপদে পড়েই তোমার কাছে ধার চাইতেছে। একদিন তো চাকরি লেগে টাকার বিপদে পড়ছিলাম, সেদিন তো আমি উসিলা হয়তো তোমার উদ্ধার করছিলাম। তাই কই কি, তুমি খালারে ধারটা দাও, আর তুমি যদি না পারো তাহলে আমি না হয়।
না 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 আব্বাজান, কি কইতাছেন? আপনি যেখানে কইতাছেন সেখানে কি আমি দ্বিমত করবো? আপনি তো আমার সব কিছু আব্বাজান। শোনেন, আপনার কোনো চিন্তা করেন না খালা, আপনার সকল বিপদ আপদ সব কিছু কাইটা যাইব। আব্বা যেহেতু কইছে, আমি এখানে কোনো কথাই আর কমু না। আপনি চিন্তা করেন না, আমি এখনই ব্যাংকে যেতেছি, যাইয়া তিন লক্ষ টাকা আমি নিয়ে আইতেছি, ঠিক আছে? থাকো তাহলে। হ্যাঁ
কিরে রত্না, তোর স্বামী দি সত্যি সত্যি টাকা আনতে গেল। টাকাটা যদি হাতে পাই, এই তিন লাখ টাকা আমরা সমান ভাগে ভাগ করে নেবো, মানে এক লাখ করে, ঠিক আছে?
আচ্ছা,
না রে মা, টাকাগুলা আমার অ্যাকাউন্টে রেখে দিই, অল্প দিনই দেখবি দ্বিগুণ হয়ে টাকা ফেরত আসবো।
কি কেমন রে? তাই নাকি?
কি কইবা তাই বলো।
তাই ঠিক আছে।
বৌমা,
এই কি হইছে? আপনি ঘরে আসছেন কেন?
বলছিলাম কি, আমার খুব ঠান্ডা লাগতেছে, আমার যদি একটু পানি গরম করে দিতা তাহলে আমি গোসল করতে পারতাম।
যান, দিতাছি, যান।
আচ্ছা।
দুলাভাই, আমার সব কথা কি এই লোকটা শুনে ফেলালো নাকি?
আর এই লোকটা তো স্পাই হয়ে ঘরের মধ্যে ঘুরতেছে, ওরে এই বাড়ি থেকে বিদায় করতে হইব।
ঠিক কইছ আব্বা, যেমনে হোক এই আপদটারে আমার ঘাট থেকে নামাইতে হবে।
আব্বা, বাড়ি থেকে ডাইকা নিয়ে এলেন, কি যেন কইবেন। আপনি তো কি ভাবতাছেন, কি হইছে?
আরে আমি তো ভাবতেছি তো মনে নিয়ে।
আমার কথা? আমার আবার কি কথা ভাবতাছেন?
আচ্ছা তোমরা কয় ভাই বোন?
আমরা তো চার ভাই বোন।
তা বোনটারে কি বিয়ে দিছো?
ও, বোনেরা তো বিয়ে দিয়ে।
তোমার দুই ভাই?
দুই ভাই ঢাকা শহরে সেটেল হয়ে গেছে, তারা তো আর গ্রামের বাড়িতে থাকবো না।
খুবই আরামে থাকে তারা। ছোট ভাইয়ের উপর বাপরে চাপাই দিয়া তোমার বড় দুই ভাই খুবই আরামে থাকে। তা তারা কি তাকে বিষয় সম্পত্তি কি সব বুঝে নিছে?
হ আব্বাজান।
খালি তুমি নাও নাই, তুমি তোমার বাপের নিয়ে পড়ে আছো। এইভাবে যদি এখানে পড়ে থাকো তাহলে কি ভবিষ্যৎ হইব? অন্য কেউ হইলে কিছু কইতাম না, তুমি আমার মেয়ের জামাই বইলা তোমার আমি একটা সৎ পরামর্শ দিতেছি।
কি পরামর্শ আব্বাজান?
তোমার ভাইরা যেমন তাদের সম্পত্তি বাবার কাছ থেকে নিয়ে আলাদা হয়ে গেছে, ঠিক তুমিও তোমার সমস্ত সম্পত্তি তোমার বাবার কাছ থেকে বুঝা নিয়ে আলাদা হয়ে যাও। আরে উত্তরাধিকার সূত্রে এই বাড়ির মালিক তো তুমি, তোমার বাড়িতে কেন একজন অসুস্থ মানুষ এভাবে পড়ে থাকবো? তার তো আরো দুটো পোলা আছে, তিনি গিয়ে তাকে বাড়িতে গিয়ে থাক। তাছাড়া তিনি তো অসুস্থ, তার এই অসুস্থতা যদি বাড়তে থাকে তাহলে এই টেস্ট ওই টেস্ট, এই ওষুধ ওই ওষুধ, এসব করতে করতে তুমি তো একদম সর্বশান্ত হয়ে যাবা। তখন তোমারই কি হইব আর আমার মায়েরারই কি হইব?
আব্বাজান, আপনি সব সময় আমার বিপদ আপদে পাশে থাকেন, আমার ভালা ভালা বুদ্ধি দিয়া আমার অন্ধকার জীবনটারে আলোকিত করে দিতেছেন। ইস, আমি কত বোকার বোকা, এই বুদ্ধিটা আমার মাথায় একটাবার ঢুকলো না। না আব্বাজান, আপনি আমার চোখ খুলে দিছেন, এই ভুল আমি আর করতে পারবো না। আজকে বাইরে গিয়ে আব্বারে বাড়ি থেকে বাইর করে দেওয়ার ব্যবস্থা করে দেব। আব্বা চলেন আমার লগে।